আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাহারি নকশার পক্ষ থেকে আমি নূর আজকে চলে এসেছি একটি সুন্দর শাড়ি পরে। আর এই শাড়িটা হচ্ছে ফুললি হ্যান্ডলুম হাফ সিল্ক শাড়ির মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি যেটা পরে আছি এটা একটু হোয়াইট কালারের মধ্যে। আমি ফার্স্টেই তোমাদেরকে এই হোয়াইটটা দেখিয়ে দিই। এই শাড়িগুলো খুবই লাইট ওয়েট হবে অ্যান্ড এটার মধ্যে ছোট ছোট এত সুন্দর কাজ। এটার ভিতর কিন্তু একটু কোটা ভাইবও আছে শাড়িটার মধ্যে। আর এত পাতলা আর এত মানে হ্যান্ডি একটা শাড়ি বলার বাইরে। হ্যাঁ, এই শাড়িটা জাস্ট দেখেন, এই যে কি সুন্দর। নিচে কিন্তু একটা সুন্দর কাজ করা আছে আঁচলের মধ্যে। এই যে পাড়টাতে কিন্তু গোল্ডেন টাইপের একটা ভাইব আসবে, আর ফুল শাড়িতে কিন্তু জমিতে এরকম সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের মতো কাজ থাকবে। আর এগুলো কিন্তু হ্যান্ডলুম শাড়ি, সো বুঝতেই পারছেন যে কি পরিমাণ সুন্দর। আর এটা এত পাতলা, মানে এত লাইট ওয়েট বলার বাইরে। আমি যেটা পরে আছি এটা একটু জড়িয়ে দেখাই। আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। আর এই শাড়ির সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি এরকম। হ্যাঁ, আর এই শাড়ির আঁচলেও কিন্তু আমরা সুন্দর ট্যাসেল ওয়ার্ক পাবো এই সাদা কালারটার মধ্যে। হুম, আঁচলটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ছোট ছোট ট্যাসেল থাকবে। আর এত সুন্দর শাড়ি বলার বাইরে, তোমরা যে যেটা নিতে চাও অর্ডার কিন্তু প্লেস করে ফেলতে পারো বাহারি নকশার পেজে। তোমাদের নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার প্লেস করা অনেক ইজি। আর বাহারি নকশা এই হ্যান্ডলুম শাড়িগুলো তোমাদেরকে দিচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর শাড়ি। এই শাড়িটার মধ্যে কিন্তু কাজ করা, এগুলো কিন্তু হ্যান্ডলুম শাড়ি, সো বুঝতেই পারছেন কি পরিমাণ সুন্দর আর একটু এলিগেন্ট কিন্তু। আর এটা কিন্তু একটা মানে প্রিমিয়াম টাইপের ভাইব দিচ্ছে হ্যান্ডলুম শাড়ি, বুঝতেই পারছেন হ্যান্ডলুম শাড়ি কিন্তু অনেক বেশি প্রিমিয়াম ভাইব দিচ্ছে। এই যে দেখেন কি সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনি কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে পারেন। আর ছোট আপুরা যারা আছো তারা কিন্তু এই শাড়িগুলো ইজিলি ক্যারি করতে পারবে যে কোনো জায়গায় ঘুরতে যাবা, যে কোনো জায়গায় যে এগুলো ইজিলি তোমরা পরে ফেলতে পারবা। হুম, এই যে ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছি রানিং সাড়ে তেরো হাত প্লাস শাড়ি, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে। আর এই যে আঁচলটা, একটা স্ক্রিনশটই কিন্তু জাস্ট, আর কিচ্ছু না, স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে পারবে। ঢাকার বাইরে হচ্ছে আমরা একশো তিরিশ টাকা এবং ঢাকার ভিতরে মাত্র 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 সত্তর টাকার মধ্যে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি।
আর এই শাড়িটা হ্যান্ডলুম, তার মধ্যে হচ্ছে কালারটা কিন্তু একদম পুরো বৈশাখের সাথে যায়। সামনে কিন্তু পয়লা বৈশাখ আসতেছে, এটা কিন্তু আগে থেকেই স্টোর করে রাখতে পারেন, কারণ এই শাড়িগুলো কিন্তু যারা পরবে মানে ওই টাইমটাতে যখন কিনবেন তখন দাম সব জায়গাতে বেড়ে যাবে। সো আপনারা যদি চান তাহলে এটা কিন্তু ইজিলি স্টোর করে রাখতে পারেন আপনাদের সাথে। কালেকশনে রেখে দিলে তো আর কোনো দোষ নাই। দেখেন কি সুন্দর শাড়ি, এটার আঁচলটা দেখেন এত সুন্দর কাজ করা, হ্যান্ডলুম কিন্তু হাফ সিল্কের মধ্যে কিন্তু আমরা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছি। এটার মধ্যেও ব্লাউজ পিস আছে কিন্তু, রানিং সাড়ে তেরো হাত প্লাস শাড়ি, এটার মধ্যে ব্লাউজ পিস পাচ্ছেন। ব্লাউজ পিসের সাথে কিন্তু আমরা পাড়টাও পেয়ে যাচ্ছি। পাড়ের মধ্যে কিন্তু ইচ্ছা করলে আমরা ইজিলি মানে হাতাটা বানিয়ে নিতে পারি ব্লাউজের মধ্যে, বা শীতের মধ্যে কিন্তু অনেকেই পরতে পছন্দ করে, তখন সোয়েটার বা কিছু দিয়ে একটা পরে ফেলতে পারবেন। এই শাড়িটা দেখেন, এটার কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা কালার। এই পুরো শাড়ি দেখেন, এইটার কালারটা এত সুন্দর, একটা ফিরোজা কালারের ভাইব দিচ্ছে। আর যেহেতু হ্যান্ডলুম শাড়ি, এই প্রত্যেকটা জায়গাতে এরকম ছোট, আর এটা কিন্তু কোটার মতো একটা কাজও করা আছে, মানে কোটা টাইপের একটা ভাইব দিচ্ছে। হ্যাঁ, এই যে কি পরিমাণ সুন্দর হ্যান্ডলুম করা, মানে এই টাইপের শাড়ি যে কিনা স্টোরে রাখবে না, মানে যার কালেকশনে নাই সে হেরে গেছে। এত সুন্দর শাড়ি। এটার নিচে আবার আঁচলে কিন্তু ট্যাসেল করা আছে। হুম, আমি একটু জড়িয়ে দেখাই তোমাদেরকে। এটা কিন্তু ছোট আপুরা যে কোনো ডেট বা যে একটু গাছের পাড়ে, নদীর পাড়ে গাছের সাথে বসে ছবি তোলার জন্য একদম পারফেক্ট। এই যে জাস্ট একটা স্ক্রিনশট, আর কিচ্ছু কিন্তু না। এই যে আঁচলটা কি সুন্দর দেখেন, এই যে এত ছোট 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 ট্যাসেল থাকবে, আর এই ট্যাসেল গুলো দিয়ে কিন্তু আরো সুন্দর করে মানে একটা আলাদা ভাইব দিচ্ছে। আর এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে পড়বে। এগুলো শাড়ি যে লাস্ট যেটা দেখালাম ফিরোজা আর ল্যাভেন্ডার কালারের যে শাড়িটা, এই শাড়িগুলো কিন্তু হচ্ছে একটু ঘুরতে যাওয়া বা একটু ডে আউটের মধ্যে পরার জন্য একদম পারফেক্ট। দেখেন কি সুন্দর, এটার মধ্যেও কিন্তু ছোট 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 কাজ থাকবে। সবগুলোতে কিন্তু হ্যান্ডলুম, হাফ সিল্ক শাড়ি, সাড়ে তেরো হাত প্লাস ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসের মধ্যে Bahari Noksha দিচ্ছে তোমাদেরকে শাড়ি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবে, নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে।
Bahari Noksha-তে কিন্তু তোমাদের এই শাড়িগুলো খুবই সুন্দরভাবে রাখা আছে তোমাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। জাস্ট ডেলিভারি চার্জ মাত্র ঢাকার ভেতরে হচ্ছে সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা দিয়ে কিন্তু ইজিলি তোমাদের বাসায় এগুলো স্টোর করে ফেলতে পারো। আর যারা হচ্ছে একটু বয়স্ক আছেন তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট একটা শাড়ি হতে পারে। তো আপনারা অবশ্যই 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 Bahari Noksha-তে কিন্তু অর্ডার করতে ভুলবেন না। ধন্যবাদ।